দেখি ভাই মানুষ কি করতেছে, রান্না করতেছে। আসসালামু আলাইকুম মামি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কি করতেছেন
চাপড়ি বানাইতেছি।
সকালে নাস্তার জন্য?
হ্যাঁ, লাউ দেয়ার এই ইলশা মাছ দিয়ে রাঁধছি,
হুম, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রাঁধছেন। কবে রাঁধছেন, আজকে না কালকে তরকারি?
কালকে রাইতে রাঁধছি আমি রান্ধি।
এই গরুগুলো সব আপনাদের?
হ্যাঁ, কিরে ই কো খুন্তি কো?
মামি নাকি পেঁয়াজ রসুন লাগাইছেন না?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে ঢাকা গেছে।
ঢাকা গেছে বিক্রি করতে?
হ্যাঁ,
পেঁয়াজের দাম কেমন এখন?
দাম তো এর খুব কমে গেল। যেটা হ্যাঁ গুটি কি না পেঁয়াজ কিনে যেটা দিয়ে লাগাইছি
এমনই ব্যবসায়িকরা যখন বিক্রি করতে যায় তখন দাম কম, আবার এই যে সিজন শেষ হয়ে যাইব, যখন সবাই কিনে খাবো দুই কেজি চার কেজি পাঁচ কেজি করে দেখবেন অনেক দাম, একশো টাকা দেড়শো টাকা কেজি। আর এখন যে সাবিনার সাবিনা বাপে কালকে
পঞ্চাশ টাকা কেজি, তাও কমে গেছে, আজকে আটচল্লিশ টাকা করে বেচছে।
সাবিনা বাপে বলে বিক্রি করছে উনপঞ্চাশ টাকা কেজি। কালকে একটা ভিডিও করছি সত্তর টাকা কেজি হয় চাইছে দুপুরবেলা, রাত্রে যায় বলে যে উনপঞ্চাশ টাকা কেজি বিক্রি করছে, ঢাকা নিয়ে গেছে।
তেল আনবি, তেলের বোতল আন।
রসুনও লাগাইছেন?
হ্যাঁ
ওই যে তোর পাশে।
রসুন কি উঠাবো কবে? আর পরে
হ্যাঁ, রসুন লাগানো হয়েছে। রসুন তো বারো হাজার পনেরো হাজার এমন কিনা হয়েছে
গুটি এই যে লাগানোর আগে যে কুয়া
রসুন। রসুন হ্যাঁ কওয়া আনাম রসুন গেছে পনেরো হাজার টাকা এমন।
কুয়া
বেচার সময় তো গৃহস্থ তো দাম না,
এর ভিতরে আর কত সার কত কিছু লাগছে। যদি ষোলো হাজার টাকা মন যায় তাহলে আপনাকে লাভ হইব, এর থেকে কম হইলে
আট হাজার দশ হাজার টাকা করে গুটি কিনে লাগাইছি, এনে যদি পঞ্চাশ টাকা কেজি বেচা লাগে গৃহস্থ কি বাঁচে?
মানে গুটি মানে পেঁয়াজ, পেঁয়াজের যে ছোট ছোট এগুলো আট হাজার দশ হাজার টাকা মন, আর এখন তো দুই হাজার টাকা মনও যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মন দুই হাজার টাকা মন। তারপরে সার ওষুধ
তারপর পৈরেতের খরচ।
পৈরেতের খরচ আল দুনিয়া তা দিয়ে মনে করলেন থাকবো না কিছুই।
আসলে ব্যবসায়িকরা ন্যায্য মূল্যটা পায় না। এগুলা ঢাকা শহর যাইতে যাইতে সব আস্তে আস্তে দাম বাড়তে বাড়তে একশো দেড়শো টাকা কেজি হয়ে যায়, কিন্তু আসলে কি ব্যবসায়িকরা ন্যায্য মূল্যটা পায় না ব্যবসায়িকরা, এটাই একটা কষ্ট।
এক বছর একটু দাম পাইলে পারে, তার তিন চার বছর কোনো দামই থাকে না, চালানি তো উঠে না।
না, আপনারা যেমন কম দামে বিক্রি করতেছেন, ওরকম যদি কম দামে সবাই কিনে খাইতে পারতো তাইলে সে না ই হইতো, কিন্তু সবাই কিন্তু কম দামে পাইতেছে না।
পাইনি একজন পাইনি
পানি আনার কথা কইছে, দৌড় দিছে, এরকমই হয়।
চিন্তাই তো কাম হারাম, যে টিহা ভাঙ্গে খেত খোলা করছি তা তো
হুম, কয় কেজি কয় মণ নিয়ে গেছে আপনি?
মানে কি আট বস্তা নিয়ে গেছে, মাইপে নেয় নাই।
মাইপে নেয় নাই?
তার বস্তায় বস্তায় একশো কেজি করে যায়, একশো কেজি পঁচানব্বই কেজি এমনই যায়।
বড় যে ইসের নেটের বস্তাগুলো,
না পাটের বস্তা, ঢাকা পাটের বস্তা চলে, ঢাকা শ্যামবাজার পাটের বস্তা, বস্তাও তো কিনা লাগছে একশো টাকা করে।
পাটের বস্তা, হুম, একটা বস্তা একশো টাকা।
হ্যাঁ, তারপরে এই ট্রাক ভাড়া, নিজে হাতে একজন যায় তার ই ভাড়া দে খরচ দে,
হুম, আট হাজার টাকা মন যদি কিনা লাগায়, আবার এখানে পৈরেত মানে যে কাজেরই যে নেয় তাদেরকে বলে আমাদের এখানে পৈরেত, ওনাদের খরচ, তারপর পেঁয়াজ উঠানোর পর আবার কাটা, এক মন প্রতি
কেজি কি করে কাটা লাগে পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা মন।
পঞ্চাশ টাকা মন কাটা লাগে দেওয়া লাগে।
হ্যাঁ, ওই যে মহিলারা কাটে তো ওনারা দশ মন বারো মন দিন কেটে ফেলাইতে পারে, তাদের দেওয়া লাগে। তো এবার পেঁয়াজ চাষিরা লাভবান হইব না মনে হয় না, আল্লাহ জানে কত পেঁয়াজ
চালান নিয়েই তো ঘরে আসে পারম না, যে চালান দিয়ে লাগাইছি ও চালান তো উঠবই না।
না।
এবার অনেক টিহা ঋণ হয়ে যাওয়া লাগে,
অনেকে কিস্তি ওটাই করছে, লাভের উপরে টাকা নিয়ে এই ক্ষেত করছে।
মানে কি পেঁয়াজে এই তারিখ অনেক টাকা ধরা,
হুম, কেনার সময় ঠিকই দাম দিয়ে কিনছেন, বিক্রি করার সময়
বিক্রি করার সময় দাম কমে। এখন মনে করলেন এই পেঁয়াজের এই টাকা ঋণ হয়ে গেছে কয় বছর বইরে এই টাকা ঋণ শোধ করা লাগবে তার খবর নাই কি। আবার
হুম
হ্যাঁ,
অনেক টাকা মানুষ মনে করলেন ঋণ হয়ে গেছে।
ওরা ভিতরে যাবি না, তাহলে দিবেন,
তিন হাজার টাকার বাজার ফালি দুই হাজার পঁচিশশো টাকার বাজার ফালি তাও পঁচিশশো টাকা
তাহলে দিবেন। মা মা
চলতো মোটামুটি।
চলতো।
আয় মা, হাই
এখন তো উনিশশো আঠারোশো টাকা দিতেছে।
তাহলে জল দে।
তাহলে যন্ত্র দুই আনো অরিজিনাল নাম দিয়ে।
আমরা দুদিন রাতে খাবো।
ছোটবেলার জীবন কাহিনী দেখেন, মা রান্না করতেছে, ছেলেরা বসে বসে চাপড়ি হুদে খাওয়া শুরু করে। এরকম ছোটবেলায় এরকমই হয়, আমরা এরকম করছি।
হাঁসে প্যাক প্যাক করতেছে। হাঁসকে আর দেরিতে ছাড়বেন শীতের দিন দেখে না,
হ্যাঁ,
অনেক ঠান্ডা, অনেক কুয়াশা।
আর ওই করা লাগবো তাই না?
কি হয়েছে, বেশি ঘন হয়ে গেছে নাকি পাতলে?
ঘন হয়ে গেছে, দলা দলা হয়ে থাকে দিবস দশ মাস।
দেখেন গাছে কত সুন্দর মশলা লাউ ধরছে। তো ওগুলো হাটে দিবেন মামি না?
হ্যাঁ,
তো আজকে হাটের দিন রবিবার, লাউগুলো হাটে দিবেন। লাউয়ের অনেক দাম। কত করে যায় মামি?
একশো বিশ টাকা তিরিশ টাকা।
একশো বিশ টাকা তিরিশ টাকা। তাহলে ঢাকাতে ঢাকায় তো সস্তা আরো
আমাকে পাই নেই, ওই যে বাড়িতে ইয়ে লোক আসে না পিঁয়াজ রসুন লাগানোর জন্য, এই জন্য তেল তরকারির দাম বেশি গেছে।
সবগুলো। হ্যাঁ, বাইরেতে পেঁয়াজ রসুন লাগানোর জন্য লোক আসে, তারা নিয়ে যায়।
তারা বাজারে থাইকে ই করে, কাজ করে, দশজন পনেরো জন, হ দশজন পনেরো জন।
ও, তারা নিয়ে কিনা খায়।
তাছাড়া আমাকে এই এলাকায় এত বীজ রসুন লাগায়, এই গ্রামের মানুষ মনে করলে যার যার তাই এই এই হয় না, একজনের লোক নাগে বিশ জন পনেরো জন দশ জন,
হ্যাঁ, হুম।
এত লোক পাবো কোথায়? বাইরেতে লোক আসে যে মমিন খাবার থাকে থাইকে কাজ করে।
আপনার সামনের হাটে মানে অনেকগুলো দেওয়া যাবে মাসাল্লাহ। এই হাটে মানে কম না মামি?
হ্যাঁ, এই হাতে আছে পাঁচটা।
পাঁচটা, এই যে একটা। তারপর ফ্রেশ টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা। ওই যে ওদিকে আছে বেগুন গাছে কি বেগুন ধরে না?
হ্যাঁ, অনেক বেগুন খাইছি এই বেগুন গাছে তো,
ভালো, এরকম কিছু লাগায় রাখলে জায়গা জায়গা, তারপরে তো সবজিটা কিনে খেতে হয় না।
তো খাইছি অনেক উস্তা, ওই যে পাশে উস্তা গাছ।
যে
বেশি তরকারি কিনা লাগে নাই, মাছ মাছ।
এবার তরকারির দামও গেছে বেশি।
এবার আমার তরকারি বেশি কিনা লাগে না, লাউ আছে, এই বেগুন, ওই যে উস্তে।
উস্তা, এই তো গ্রামে একটা শান্তি আছে। ওই যে উস্তা গাছের দিকে, এই যে এটা ধান সিদ্ধ করে, এটা তাপাল বলে না মামি?
হ্যাঁ,
এই যে উস্তা গাছ।
তো অনেকে আমাকে কমেন্ট করেন যে আমি গ্রামে যা তার কাছে ভিডিও কিভাবে বানাই, তো আমার বাবার বাড়ি গ্রাম, তো কেউ না করে না।
ও খাবো না, ও খাইছে নাকি?
আমারে অনেকে কমেন্ট করে আপনি কি কোনো খায় দেয় কাম নাই, খালি মানুষে বাড়ি বাড়ি যায় ভিডিও বানান, কোনো কাজ নাই আপনার, কেউ কিছু বলে না।
দিছেন নাকি আমি খাইবেন না নাকি?
মামি আসি তাইলে, হ্যাঁ।
আচ্ছা।